বৃন্দাবনের জগন্নাথ রসোই, এখানে মাত্র 20 টাকায় আনলিমিটেড খাবার দেয়। অবশ্য এখানে ভেজ খাবারই পাওয়া যায়। প্রতিটি খাবারই ভালো খেতে। বৃন্দাবনে আসলে বন্ধুরা এখানেই খাবেন, অনেক সস্তায় হয়ে যাবে। আর খাবার দাবার ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। বৃন্দাবনে আসলে বন্ধুরা শুধু বলতে হবে জগন্নাথ রসোইতে যাব, যে কেউ আপনাকে বলে দেবে জগন্নাথ রসোই কোথায়, কিভাবে যেতে হবে। এই ইনফরমেশানটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে বন্ধুরা। Thank you for watching.